আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব লাচ্চা সেমাইয়ের বড়া। তার জন্য আমি একটা বাটিতে লাচ্চা সেমাই, গুঁড়ো দুধ এবং ঘি নিয়ে নিলাম। নিয়ে এগুলোকে একটু আলতো মাখিয়ে নেব। আর এখন দিয়ে দিব লবণ, আর তারপর একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আবার এইগুলাকে একটু মিক্সড করে নিব। আর সবগুলো মিশ্রণ হচ্ছে আপনার আন্দাজের উপরে দিয়ে দিবেন। আর এখন আমি গুঁড়া নারিকেল দিয়ে দিলাম কুড়ানো। তারপর এগুলোকে ভালো করে মিক্সড করলাম। করার পর এখন আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিক্সড করে নিব। আর সব কিছু পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন আমি সবগুলাকে একটা কাবাবের শেপ দিয়ে দিব। এখন সবগুলাকে ভেজে নিব একটা প্যানে, এবং চুলার আঁচটা একটু কম করে রাখতে হবে এবং তেলটাকে বেশি গরম করা যাবে না, তাহলে নিচটা পুড়ে যাবে। এবং অল্প আছে এবং আস্তে আস্তে করে এগুলোকে ভাজতে হবে। এই যে দেখেন কি সুন্দর কালার হয়েছে, বাদামি কালার। আর এটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, কারণ খুব সহজ একটা রেসিপি। এটা যদি হট করে মেহমান চলে আসে বাসায়, তো চটজলদি এটা তৈরি করতে পারবেন। এটা বেশি সময়ও লাগে না, খুব সহজেই তৈরি করা যায়। আর এই তো হয়ে গেল আমার লাচ্চা সেমাইয়ের বড়া। এটা যেমন খেতে অনেক মজা, কারণ বাহিরটা ক্রিস্পি এবং ভিতরটা অনেক সফট হয়। তো আজ এই পর্যন্তই। আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।